এই যে এগুলা দিয়ে গেল। গাইস দেখতেছেন কত সুন্দর ফুল গাছ। গাইস নামাজ পড়া শেষ একটু। গাইস আমরা এখন পিচ্চি পোলার মতো খেলা খেলতেছি, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম guys, Siam's power on my vlog. Guys আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং যাচ্ছে। আজকে হচ্ছে ঈদের সকাল, বাট আজকে হচ্ছে নামাজ পড়তে যাচ্ছি। আমাদের ঈদগাহ মাঠটা হচ্ছে অনেক দূরে, বাট এখন আমি হাইটে হাইটে যাইতেছি। এই যে আমার লুকটা হচ্ছে জুতা এবং প্যান্ট এবং পাঞ্জাবিটা কেমন হচ্ছে সবাই কমেন্টে বলবেন। বাট এখন ঈদের নামাজ পড়তে যাচ্ছি, মাঠটা অনেক দূরে, এখন যাবো। ওই যে সামনে জিসান আছে, দেন একটা ছোট ভাই আছে, বাট আমরা এখন যাচ্ছি। বাট আজকে সারাদিন কি করি আপনাদেরকে দেখাবো, সো দেখা হচ্ছে একটু পরে। গাইস এখন বাজে 8:13, বাট আমাদের নামাজ পড়তে যাইতে যেতে দেরি হয়ে গেছে, তার জন্যই যে আমরা সবাই যাইতেছি হচ্ছে ওই পাড়া, মানে আমাদের হচ্ছে সোজা সামনে, বাট দেরি হয়ে গেছে দেখে তার জন্য ওইদিকে যাইতেছি। নামাজ শেষ হয়ে গেছে আমাদের মাঠে, সো আমরা এখন যাইতেছি এইদিকে। দেখেন কাঁচা রাস্তা, আর এদিকে লোক আমাদের রাস্তা, এই যে এই স্কুলে আমরা পড়ছি। বাট চলেন এখন দেখা হচ্ছে কাছাকাছি। ফাইনালি কাছাকাছি এসে পড়ছি মাঠের, দেখতে পাচ্ছেন এই যে আর একটু গেলে আমরা পেয়ে যাব। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এগুলা কি গাছ সবাই কমেন্টে বলে দিন এগুলা, তারপর আমি বলে দিই তেজপাতা। বাট চলেন যাওয়া যাক, ভিডিওটা এনজয় করতে থাকুন। গাইস এখন হচ্ছে আমরা যাবো মাঠও, যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাঠ। আর সবাইকে জানাই ঈদ মোবারক, আমাদের জন্য দোয়া করবেন। সকলের মা বাবা এবং ভাই বোনেরা সবাই শান্তি হলে ঈদ কাটাবেন। এখন এই জায়গায় নামাজ শুরু হবে 8:30টায়, আর আমাদের মাঠে নামাজ শেষ। বাট মোটামুটি আকারের আগের মতো আর ঈদ নাই, বেশি আনন্দ লাগতেছে না, যাক যতটুকু লাগতেছে এতটুকু বেস্ট। বাট দেখা হচ্ছে মাঠে যে। গাইস ফাইনালি আইসা পড়ছি, এই যে মাঠ দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে অজু করতে হবে, অজু করতে যাইতাছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ অজু করতেছে, দেন আমরা অজু করব, দেখা হচ্ছে একটু পরে। গাইস ফাইনালি নামাজ আইসা পড়ছি, দেখতে পাচ্ছেন আমাদের বসার জায়গায় নাই, সবাই বসে জায়গা বুক করে ফেলছে। বাট ভিডিও এনজয় করতে থাকুন।
এই জন্য সম্মানিত ভাইরা, আপনারা আমরা কুরবানি করবো কার সন্তুষ্টের জন্য? কার সন্তুষ্ট? আল্লাহ, পৃথিবীর কোন মানুষকে নয়। এই জন্য আপনি কুরবানি পশু ক্রয় করবেন, এই যে জবাই করার কথা বলেছি, দয়া করে কেউ।
ফাকিরুন, যারা গরিব দুস্থ অসহায় তাদেরকেও খেতে দাও। আল্লাহু আকবার বলেন। এখানে এত ভোট রাখেন, একলাই খাওয়া যাবে, ইয়া করা যাবে।
গাইস নামাজ পড়া শেষ, একটু পরে আমরা মোনাজাত ধরে চলে যাব, বাট দেখা হচ্ছে একটু পরে। গাইস ফাইনালি নামাজ পড়ে বাসার দিকে রওনা দিতেছি। অনেক খিদা লাগছে, বাট এখন বাসায় যে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা যাক কোথায় ঘুরতে যাই, বাট তখন দেখা যাবে। গাইস ফাইনালি বাসায় এসে পড়ছি, বাট নামাজ টামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করলাম। বাট এখন পাঞ্জাবিটা চেঞ্জ করব, চেঞ্জ করে দেখি কোথাও ঘুরতে যাওয়া যায় নাকি। এই যে এটা হচ্ছে আমাদের রুম। এখন দেখি আমার শার্ট বাইর করবো, শার্ট বাইর করে তারপরে দেখা হচ্ছে। Are ready guys, finally panjabi change করে শার্টটা পরছি, কেমন হয়েছে কমেন্টে বলে যান। বাট এখন দেখি কোথাও ঘুরতে যাওয়া যায় নাকি, তারপরে দেখা হচ্ছে। গাইস আমরা এখন আমাদের বাজারে এসে পড়ছি, বাট এখন যাবো হচ্ছে মথুরাপুর।
এটা কি আমাদের সিয়াম ব্লগার? এই নেন ভাই, আপনার জন্য একটা আইসক্রিম
কি কস? 5টা আমার আইসক্রিম দিছে, 10টা।
10 টাকা। হ্যাঁ
এখন আমরা মথুরাপুর যাবো, দেন দেখি কোনো পার্ক থাকলে ওখানে দেখা হচ্ছে।
যা আছে বাইর কর, দে দে।
গাইস ফাইনাল আমরা এসে পড়ছি কফি শপ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি শপ। বাট এখানে দেখি কিছু খাওয়া টাওয়া যায় নাকি, বাট দেখি ভিতরে যাই কি কি খাওয়া যায়, দেন আপনাদেরকে সব দেখাবো। কারণ যারা যার একটা মাইয়া পটাইতে যে কোনো দেখা যায়।
গাড়ি আনা যায় না, গাড়ি আনা যেত না।
গাইস ফাইনাল আইসা পড়ছি, ভিতরে দেখতে পাচ্ছেন এরকম, বাট মোটামুটি একেবারে বেস্ট গ্রামের ভিতরে ছোট পার্ক। দেখি এখন কিছু খাওয়া যায় নাকি, যে সিট বুক দেখতেছি, কি খামু ডিসিশন করতেছি, একটু ঘোরাফেরা করে দেখতেছি, বাট খালি ফুল গাছ আর কিছুই নাই কা। আর দেখি আমি অর্ডার কাউন্টারে যাবো, দেখি বাট কি কি আছে। আর ভিতরে পিচ্ছি পোলানগো খেলনা গো ঘর আছে। বয়া থাকতে থাকতে এই মুহূর্তে আমাদেরকে যে এগুলা দিয়ে গেল ফুচকা খেতে, লেডিস গো খাউন, বাট ট্রাই করে দেখি তো কেমন লাগে। একটু টক দিয়ে নেই, হালারা দেখছো এই ঘোরা একটু, আমি তো মোবাইল ধরছে গাদা।
হ্যালো,
এই তো চেহারা দেখা যায় না ভালো করে, সমস্যা
এদিকে
এই সেরি কথা বলছ না কে?
নাই।
মোটামুটি আসছে মতো। তো দেখা হচ্ছে খাওয়ার পরে।
এই তোর বাবিরে নিয়ে ইটা হয়েছে মুর্জাপুরা।
আমরা এখন পিচ্চি পোলাহানের মতো খেলা খেলতেছি, দেখতে পাচ্ছেন এই যে আমরা পিচ্চি পোলাহান খেলা খেলতেছি। এই যে এগুলা এটার উপরে আমি উঠলে মনে করেন যাবো ভাঙ্গে। গাছ দেখতেছেন কত সুন্দর ফুল গাছ, মানে অনেক বেস্ট বেস্ট কোয়ালিটি। কেমন লাগতেছে কমেন্টে বলে যাবেন। পুরাই আগুন, পুরাই ক্রেজি। ফাইনাল আমরা রেস্টুরেন্ট থেকে বাইরে এসে পড়ছি, বাট রেস্টুরেন্টটা পুরা বাজে ছিল। ফুচকা খাচ্ছি, ফুচকার মশলা যে কয়দিন আগে বেঁধে থিছে, মানে এটা বইলা বোঝানো যাবে না। বাট এখন যাবো আমরা ধানগড়া, মানে আমাদের গ্রামের পাশে আর একটা গ্রামের বাড়ি হচ্ছে ধানগড়া, সেই জায়গায় যাব।
দেন বেশি কথা বাড়াবো না, let's go, চলে আসেন। গাইস ফাইনালি ব্লগটা এই পর্যন্তই ছিল। দেন ঘোরাফেরা শেষ করে বাসায় এসে বসছি। ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।